সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, হ্যাঁ, আমি টুকাই পরিবারের মেয়ে না, লেম্যান ফ্যামিলির মেয়ে না, যার কারণে আমি
শিরিন আফার লগে হাঁড়ি দিয়া 2-3 মাসর, 2-3 মাসের ভিতরে যে মূল্যায়ন পাই।
রাজনৈতিক ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে একটি অনলাইন নিউজ পোর্টালে নারী নেত্রী শিরিন জাহানের বিরুদ্ধে প্রকাশিত মিথ্যা ও ভিত্তিহীন সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী।
আমার বাবা আলিগড় বিশ্ববিদ্যালয়ে পর্যন্ত পড়ালেখার সুযোগ হয়।
9 অক্টোবর বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব এস রহমান হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য রাখেন শিরিন জাহান। এ সময় তিনি জানান, আমার দীর্ঘদিনের সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ করতে একটি কুচক্রী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়াচ্ছে।
হ্যাঁ, আমাকে বলতেছে আমি নাকি কোথায় জয় বাংলা বলছি। আমি বলছি এগুলো সব মিথ্যা, ভিত্তিহীন। হ্যাঁ, আমি একজন শিক্ষিত মেয়ে তো এরকম বলতে পারি না। হ্যাঁ, আর আমি এইগুলো সব ভিত্তিহীন, এগুলা বানোয়াট, মিথ্যা, এটা বলছি। আর বলে যে আপনার কোনো পদ পদবি আছে কিনা? না, আমি বলি যে আমি একজন কর্মী, আমার পদ পদবি লাগবে না। আমি এতটি বছর কোনো পদ পদবি চাই নাই, আমি এখনো পদ পদবির আশা করি না। আমার বাবাও দিয়ে আসছে মানুষের কল্যাণের জন্য, গরিব দুঃখীদের পাশে ছিল, আমিও থাকবো। আমার পদ পদবি থাক আর না থাক, আমি আছি, থাকবো। আমার সভানেত্রীত্বে 1500 আমার নারী কর্মী নিয়ে একটা বিশাল সমাবেশ করেছিলাম। ওইটার পর থেকে ওরা আমার পিছে লাগছে যে আমার পিছনে এত কর্মী কেন। আর প্রতিটি প্রোগ্রামে আমি এই যে চারটা গাড়ি, চার গাড়ি মেয়ে 100, 150, 200 এভাবে আনছি, যা মহানগরের সব নেত্রীরা আনতে পারে না। এগুলোর প্রুফ সব আপনার আছে, আপনারা আশা করি এটা প্রুফ দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি মুখের কথা তো না, যেটা আসলে প্র্যাকটিক্যালি যেটা ওটাই আপনারা দেখেন।
এ সময় তিনি আরও অভিযোগ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন নিউজ পোর্টালে অপপ্রচারের কারণে তার সম্মানহানি হয়েছে ও পরিবার সহ নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি এসব মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেন।
নিউজ পোর্টালটা হয়েছে সময়ের নিউজ, জি, সময়ের নিউজ। আমি চাচ্ছি এটার মানে প্রত্যাহার করবে ওরা, না করলে আমি আইনগত ব্যবস্থা নিব, আমি মানহানির মামলা করব। আমি একজন সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, হ্যাঁ, আমি টুকাই পরিবারের মেয়ে না, লেম্যান ফ্যামিলির মেয়ে না, যার কারণে আমি এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি আইনের ব্যবস্থা নিব।
শিরিন আফার লগে হাঁড়ি দিয়া 2-3 মাসর, 2-3 মাসের ভিতরে যে মূল্যায়ন পাই, মনিতুন জেলিতুন মূল্যায়ন নিবে না পাই। আরা বছর ছাগলের বাচ্চা ওই লাইকে লাগতো সারো।
সংবাদ সম্মেলনে এ সময় চট্টগ্রাম মহানগর মহিলা দলের নেতাকর্মীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। Desk report, 24, Chattogram.